হাই বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে সুন্দর রান্নার রেসিপি নিয়ে। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি পূজা নিয়ে চললাম ছোট্ট একটা মিনি ব্লগ। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর একটা কথা বলি, সব বাচ্চা বড় সবাই খেতে পারবে এই রান্নাটা। এখানে মটন নিয়ে নিয়েছি, আর এখানে আছে সব রকম মশলা, মানে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট। তো চলো এবার আমি আরম্ভ করে দিই। এখানে আলু আর পটল ভাজা হবে। দেখো কতটা সুন্দর লাগছে। এখানে কড়াটা বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি দেখো এলাচ আর দারচিনি। সেটা একটু নাড়িয়ে নিলাম হালকা করে। আর এখানে আমি আলুগুলো একটু ভেজে নিলাম। আমি হলুদ দেবো না, কারণ হলুদ দিলে তেলটা পুরো কালারটা পুরো কালো হয়ে যায়, তার জন্য আমি হলুদ দেবো না, এমনি লাল করে আলুটা ভেজে নিলাম। তারপর আমি প্রেশার কুকারে বসালাম গ্যাসে। এখানে আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। প্রেশার কুকারে আমি দিলাম হচ্ছে একটু দারচিনি দিলাম আবার, আর একটা এলাচ দিলাম, বেশি দিইনি। আর এখানে পেঁয়াজটা একটু ভেজে নিলাম, অল্প পেঁয়াজ দিয়েছি, বেশি না, লাল লাল করে পেঁয়াজটা টমেটো দিয়ে দিলাম অল্প করে। আর হচ্ছে তোমার মানে সব রকম মশলাই আমি ওর মধ্যে একটু একটু করে দেবো। আদা বাটা, পেঁয়াজ বাটা দিলাম। তারপর ভালো করে একটু ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো ওটাকে, যেরকম করে মাংস কষায় মানে মশলা কষায় সেরকম করে কষিয়ে নেবো। রসুন বাটা দিলাম, ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু মশলা একটা গন্ধই বেরোবে হালকা। আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কা দেবো না, সেটা আমি পরে দেবো। জাস্ট শুধু আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো দিলাম কুচিয়ে, হলুদ দিয়ে দিলাম। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন দেবো। তারপর আমি দিয়ে দেবো, তারপর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, অল্প, বেশি না, কেননা আমাকে আর পরে লাগবে এটা। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো একটু সামান্য, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম।
তারপর আমি মাটনটাকে আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে কষিয়ে নেবো, একটু সামান্য, বেশিক্ষণ না, সামান্য একটু কষিয়ে একটু আস্তে দিয়ে দেবো। তারপর কষিয়ে জল দিয়ে দেবো। তারপর প্রেশার কুকারে সিটি মানে পড়বে মিনিমাম 4টে থেকে 5টা। তারপর আমি নামিয়ে নেবো। তারপর দেখো এটা হচ্ছে বাচ্চারাও খেতে পারবে, আবার বয়স্করাও খেতে পারবে, ঠিক আছে? আর আমরাও খেতে পারবো ইচ্ছা করে, যারা একটু কম তেলে রান্না পছন্দ করে তাদের জন্য। তারপরে আবার আমি আবার কড়া বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তারপরে পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে ওর মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। ফার্স্ট আমি পেঁয়াজ বাটাই দিই, পেঁয়াজটা আর এই ভাজা পেঁয়াজটা একসঙ্গে ভালো করে কষিয়ে একটা সুন্দর কালার চলে আসে। তারপরে দিয়ে দিলাম এই দেখো রসুন আদা বাটা, আর এদিকে দেখো যে সেদ্ধ করা মানে মটনটা রয়েছে। তারপর একটু কষানো হলে ক্যাপসিকাম, টমেটো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করার পর দিলাম হচ্ছে টমেটো পেস্ট, ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। দেখো একটা সুন্দর কালার আসছে। তারপরে এই যে গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, নুন একসঙ্গে জলে এটা জাস্ট একটু লিকুইড করে নিলাম জলের মধ্যে দিয়ে। আর আমার মানে এটা সুজার কাছ থেকে শেখা। তারপর ভালো করে কষিয়ে এটাকে দেখো পুরো লাল লাল হয়ে যাবে, একদম সুন্দর একটা কালার চলে আসে। তারপরে দিয়ে দিলাম শাহি গরম মশলা অল্প করে, বেশি আমরা পছন্দ করি না, তোমরা যদি পছন্দ করো দিতে পারো একটু বেশি।
দেখো সুন্দর একটা কালার চলে এসছে। তারপরে একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে একদম কষিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো একটু কিছু।